দুষ্কৃতীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে, ব্যারাকপুর গুলিকাণ্ডে দাবি জানালেন পৌরপ্রধান উত্তম দাস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সবজিমহল আরদালি বাজার এলাকায় থাকা পুরনো ইলেকট্রিক সাপ্লাই গুলি চলার ঘটনা ঘটে বুধবার বিকেলে। সেই ঘটনাস্থলে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করে আহত যুবকের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য ও পৌরপিতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, বেশ কয়েকজনের নাম পেয়েছে পুলিশ। ইতিমধ্যেই তাদেরকে পুলিশ ধরার চেষ্টা করছে এবং যদি পুলিশ দ্রুত তাদের গ্রেপ্তার না করতে পারে, তাহলে নগরপালের সঙ্গে দেখা করে দুষ্কৃতীদের গ্রেপ্তারির দাবি জানাবেন তারা।
উত্তমদা, দিনে দুপুরে যেভাবে গুলি চললো একজন যুবকের উপরে, তিনজন এখনো পর্যন্ত ধরা পড়লো না, একেবারে প্রকাশ্য রাস্তাতে ঘনবসতির মধ্যে ঘটনা ঘটলো, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে।
আপনারা যে কথাটা বলছেন সেটা আমারও দাবি, সে একই দাবি যে এদেরকে যারা ছিল, যে তিনজন ছিল, সে তিনজনকে ইমিডিয়েট এটাকে অ্যারেস্ট করতে হবে। এটা আমরা যারা বারাকপুর পৌরসভায় যারা আছি সব কাউন্সিলররা মিলে আমরা আগামীকাল ছুটি আছে, পরশুদিন আমরা সিপির কাছে, এর মধ্যে যদি ধরা না পড়ে সিপির কাছে গিয়ে একটা ডেপুটেশন দেব। আর যেটা ঘটেছে সেটা খুবই মানে বাজে ঘটনা, এই ধরনের ঘটনাগুলি হওয়া উচিত না। আমার যতটুকু মানে জানতে পেরেছি যে ঘটনা ঘটেছে এটা একটা অ্যাডভান্স প্রিপারেশন ছিল, তা না হলে এই ঘটনা ঘটতে পারে না।
অ্যাডভান্স প্রিপারেশন ছিল যেটা বলছি?
যে ওই ছেলেটাকে এনে এখানে, যেহেতু এটা ফাঁকা জায়গা এবং ও যদি ওখানেই মারা যেত তাহলে এই লাশটাকে হয়তো হাফিস করে দিত বা দেখুন, এখানে জনবহুল এলাকাটা এই ঠিকই বলেছেন, কিন্তু এই ভিতরটা যে অবস্থা আছে, সাপ্লাইটা এইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে বিচ্ছিরি অবস্থা আছে। এখানে এর আগেও আমি থানাকে জানিয়েছি যে এই জায়গাটা সবসময় একটা নজরদারি রাখতে, এখানে অনেক বাজে বাজে কাজ হতে পারে বা হয়, এই ধরনের আমরা আগেও অভিযোগ জানিয়েছি।
কোনো মোটিভ জানা না পুলিশ, কোনো মোটিভ জানা? মোটিভ কি কারণে এটা হয়েছে, হামলা কি জানা গেল?
পুলিশ এখন জানতে পারবে যে ছেলেটার গুলি লেগেছে, ইমদাদের যে ছেলেটার গুলি লেগেছে, ও জেনিতে ছিল, ওখান থেকে অ্যাপোলোতে নিয়ে যাওয়া হয়েছে। ওকে জিজ্ঞাসাবাদ করে অ্যাকচুয়ালি ওদের মোটিভটা কি ছিল সেটা বোঝা যাবে। বাকিটা সব এখন আউট অফ ডেঞ্জার যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে।
কেমন আছেন? রাজনৈতিক কোনো পরিচয়?
দেখুন, রাজনীতি এই ধরনের ছেলে সেভাবে, যেমন আমি এখানকার চেয়ারম্যান, 15 বছর চেয়ারম্যান, আমি ভালো করে এদের সাথে আলাপ জানি।
বলছি, আপনার দলের সাংসদ বলছে এলাকা থেকে গুন্ডারাজ খতম করবে, তাহলে কি এইভাবে প্রকাশ্যে গুলি করে চলে যাচ্ছে।
গুন্ডারাজ খতম, যেটা আমাদের সাংসদ সাহেব বলেছিলেন, সেটা আমাদেরও সেই একই দাবি। আমরা সবসময় সেটা নজরদারিতে রাখি। তারপরেও ঘটনাটা ঘটেছে, এর জন্য আমরা খুব দুঃখিত। এবং এটার যে নিয়ন্ত্রণে যাচ্ছে না, ধরুন যারা এই সন্ত্রাস করার চেষ্টা থাকে তারা তো সুযোগ খোঁজে সবসময়, এবং তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আছে আউট অফ ডেঞ্জার, মানে কোনো ইয়ে আউট অফ ডেঞ্জার আছে।
वैसा खतरा का बात नहीं है अभी, फिर भी
आपको खतरा का बात नहीं है। वो अभी बात कर रहा है, सेंस भी आए, बात कर रहा है। एक तो गोली बाहर हो गया और एक तो गोली बाहर करने के लिए एम्बुलेंस में ले गया। हम साथ में हैं, कोई प्रॉब्लम नहीं है। ये बात करें, अभी जरूरी है वो उसका सुस्त होने के जल्द जल्द दुआ कीजिए, सुस्त होने के बाद है।
जल्द से जल्द दुआ कीजिए आप लोग सबके मिलके कि वो सेहत आपका हो जाए।
और जो किया है इस काम उसको पकड़ने होगा, उसको जल्दी, और मोहल्ला में वो नहीं रहेगा, ये व्यवस्था करना।
স্যার, এখন একটা কথা আমি বলছি স্যার, যা হয়েছে আপনার অনেক লোক জানে এ ব্যাপারে, কিন্তু মানে পুরো বিচার হওয়া উচিত আমার।
হ্যাঁ।
उसी के लिए चेयरमैन साहब आए हैं। वहाँ पे एसीपी साहब लोग
हाँ, समझ रहे हैं।
শুনে এটা আমরা সবসময় এখানে আসি।
से भी बात की है।
হ্যাঁ।
এই ধরনের কাজ করে যারা, তারা এই এলাকায় থাকবে আর আমরা চুপচাপ থাকবো, এটা হবে না।
বাস বাস, thank you.
ব্যাস, ঠিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।